নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, চন্দ্র যখন ইলেভেন্থ হাউসে থাকে, চন্দ্রের অবস্থান যখন এখানে হয়, এই জায়গায় চন্দ্রের অবস্থান হলে এটা হলো আপনাদের সোশ্যাল সার্কেল বা ইচ্ছা পূরণ আর লাভের ভাব। তাই চন্দ্র যেহেতু একটা ফিমেল প্ল্যানেট, তাই চন্দ্রের একাদশ ঘরে অবস্থানের ফলে আপনাদের সোশ্যাল সার্কেলে অনেক মহিলাদের উপস্থিতি লক্ষ্য করা যাবে। ইলেভেন্থ হাউসে চন্দ্রের দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে পড়ছে এবং ফিফথ হাউসে পড়ায় আপনার সন্তান বেশ ওয়েল বিহেভড বা ওয়েল ম্যানার্ড হবে। জীবনের অনেক ক্ষেত্রে মহিলাদের সাপোর্ট আপনারা পেয়ে থাকবেন। আপনাদের মায়ের জীবন দীর্ঘ হয়ে থাকে। আপনারা নিজের আয়ের পরিমাণ কখনো কাউকে বলতে ভালোবাসেন না, গোপন রাখতেই ভালোবাসেন। আপনারা বেশ ভোজন রসিক হয়ে থাকেন এবং টক জাতীয় জিনিসের প্রতি আপনাদের আকর্ষণ বেশি হয়ে থাকে। আপনাদের রেগুলার ইনকাম খুব একটা স্টেবল হতে দেখা যায় না, কখনো বেশি আবার সেটা থেকে ধীরে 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 কমতে থাকে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।